আমাদেরই গাছের আনারস দিয়ে আজকে বানালাম anarosher chutney। দেখুন কিভাবে বানালাম, খুব সহজেই কিন্তু বানিয়ে ফেলেছি। আপনারা এইভাবে বানান, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে, আর পেজ থেকে দেখলে পেজটা কিন্তু ফলো করবে। অনেক দিন বাদে আজকে বাগানে এসেছি, আর বাগান থেকে আমাদের গাছে আনারস হয়েছে, আর এই আনারস দিয়ে আপনাদেরকে দেখাবো একদম anarosher chutney। এর আগের দিন একটা গাছ থেকে তুলেও ছিলাম, খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আপনারা দেখুন আনারসটা কেমন হয়েছে, আর রেসিপিটাও কিন্তু আপনারা ফুল দেখুন। দেখুন বন্ধুরা, আনারসটা কিন্তু অনেকটাই বড় হয়েছে, আর এরকম আনারস কিন্তু এখনও হয়েছে ওইদিকে। আর এই আনারসটার দেখুন আবার কতগুলো মাথা বেরিয়েছে, এই মাথাগুলো কিন্তু বসালে আবার আনারস গাছ হয়ে যায়। আনারসটা কেটে নিয়েছি, আর দেখুন কি সুন্দর লাগছে দেখতে। আনারসটা কেটে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, আর একদম কিন্তু রসও হয়েছে, দেখুন প্রচণ্ড রস। এবার আমি ছাড়িয়ে চোখগুলোকে বাদ দিয়ে দেব। আনারসের এই চোখগুলো কিন্তু বাদ দিতে হবে। প্রথমে ছাড়িয়ে নিই এইভাবে ছুরির ডগে করে, যেহেতু আমি এটা কুড়বো তার জন্য পিস করছি না, পিস করলে কিন্তু বটি করে ভালোই কাটা হয়ে যায়। এরকম ছুরির ডগে করে চোখগুলো কিন্তু বাদ দিয়ে দেবো। আনারসের সব চোখগুলো বাদ দিয়ে দিয়েছি, আর মাঝখানের এই শিরাটা কিন্তু বাদ দিতে হবে, শক্ত যে, এটা কিন্তু খেলে কিন্তু গলা কুটকুট করে। এবার আমি কুড়ে নেব আনারসটাকে। আনারসটা কুড়ে নিয়ে এসেছি, দিয়ে দিচ্ছি আনারসটা, দিয়ে দিচ্ছি চিনি। আনারসের চাটনিতে কিন্তু একটু বেশি করে চিনি দিলেই কিন্তু চটচটে মতো হবে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। এটা আর জল দেবো না, আনারসের যে জলটা আছে চিনি থেকে জল বেরোলে এটা অনেকটা জল হয়ে যাবে। খুব সুন্দর করে কিন্তু এভাবে ফুটিয়ে ফুটিয়ে রসটা কিন্তু অনেকটাই কমিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। আনারসের চাটনিতে কাজু কিশমিশ একটু বেশি হলে কিন্তু বেশ ভালো লাগে। কাজু কিশমিশ দিয়েও আমি আবারও একটু ভালো করে করবো। এখনও কিন্তু একটু রস আছে, এই রসটা কিন্তু এত থাকলে ভালো লাগবে না চাটনি। যে রসটা ছিল সেটাও কিন্তু একদম কমে গেছে আর একদম শুকনো শুকনো মতো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।
এইরকম যদি anarosher chutney আপনাদের শেষ পাতে থাকে তাহলে কিন্তু একদম জমে যাবে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আবার অন্য কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের কাছে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।